শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামে হদ্দে কজফের শাস্তি কি? হদ্দে কজফটা কি আমরা কোরআনের 24 নম্বর সূরা আন-নূর এর 4 নম্বর আয়াতের দৃষ্টিতে বুঝতে পারব। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম 80 জালদাতান ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ওয়া উলাইকা হুমুল ফাসিকুন। যারা সত্য সাদী রমণীর প্রতি অপবাদ আরোপ করবে, যারা নিজেদের চরিত্রকে হেফাজত করে রাখছে এমন নারীদের উপরে অপবাদ দিবে, এই অপবাদীদের উপরে দায়িত্ব হলো চারজন সাক্ষী উপস্থিত করা। যদি না করতে পারে তাহলে তাদেরকে 80টি কষাঘাত করতে হবে, বেত্রাঘাত করতে হবে এবং কখনো তাদের সাক্ষ্য গ্রহণ করা যাবে না, কারণ এরাই তো হচ্ছে সত্যত্যাগী ফাসিক দুর্নীতিবাজ। তো ইসলামে এর নাম দেওয়া হয়েছে হদ্দে কজফ। আর এই হদ জারি করার জন্য কখনো কোরআন বিরোধী সোসাইটির, কোরআন বিরোধী দেশের কোনো আইন মানা যাবে না। এটিই হচ্ছে পৃথিবীতে শান্তি আনয়নের জন্য আরেকটি পথ। এই শাস্তি যদি দেওয়া হয় তাহলে পৃথিবীতে কেউ কারোর উপরে সাক্ষী ছাড়া কোনোদিন অপবাদ দিবে না। আর এই অপবাদ যারা দেয় যে কোনো নারীর উপরে আর চারজন সাক্ষী না আনতে পারে, তাহলে 80টি কষাঘাত তাদের, 80টি বেত্রাঘাত তাদেরকে মারতে হবে। এই ফায়সালা যারা মানবে তাদের উপরে দায়িত্ব।